দেখুন নাবালিকা মেয়ে বিয়ে দেওয়ার পরিণতি, ফাঁসিতে আত্মহত্যা করল এক গৃহবধূ। পরিবার পরিজনদের অভিযোগ পরিকল্পিতভাবে খুন করা হয়েছে গৃহবধূকে। উত্তপ্ত বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বর। অভিযোগ, শুক্রবার সকাল মৃতদেহ হাসপাতালে নিয়ে আসলে দুপুর 2টো পর্যন্ত ডাক্তারের দেখা নেই। একসময় উত্তেজনা ছড়ায় বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরে। খবর নিয়ে জানা গিয়েছে, 3 বছর আগে কমলাসাগর বিধানসভার গোকুলনগর আদর্শ কলোনি এলাকার গোপাল দেবনাথের ছেলে রাজু দেবনাথের সঙ্গে সামাজিক রীতি অনুযায়ী বিয়ে হয় আগরতলা মলয়নগর এলাকার শঙ্কর দেবনাথের 16 বছরের নাবালিকা কন্যা শিউলি দেবনাথের। মৃত শিউলি দেবনাথের পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে স্বামী শ্বশুর শাশুড়ি মিলে খুন করেছে শিউলিকে।
আমি ভাই কিচ্ছু জানি না, এর থেকে আমি জানি না।
কি শুনছেন? কি শুনছেন?
শুনছি তারা মাইরা হসপিটাল লইছে, দূরে আমি শুনছি।
কে মারছে?
কি কারণে মারছে কোনো আমি জানি না।
মানে কে মারধর করছে কে?
তারা তিনজনে মিলিয়ে মারছে, তিনজনে মিলিয়েছে তোমার দূরে আমি আমার বোনজি
আপনার কি হয়? কোনখানে বিয়ে দিয়েছিলেন?
আদর্শ কলোনি, গোকুলনগর।
কমলা গোকুলনগরে।
হ্যাঁ,
আজকে কি শুনছেন সকালবেলা?
কি শুনছি? শুনছি মরা গেছে গা, তার হসপিটাল লইছে।
তারা কই আছে এখন?
এখন তারা হসপিটাল বাইরে মনে আছে এদিকে।
নাম কি তা আপনার বোনজির?
কার নাম? শিউলি দেবনাথ।
শিউলি দেবনাথ। এমনি মারধর করতো প্রায় নাকি তা?
না, কিন্তু অশান্তি করতে করো মারতে জানি না
কি কারণে অশান্তি করতো?
কি কারণে। তার চরিত্র খারাপ, তার চরিত্র খারাপ।
হ্যাঁ, ছেলের নাম কি তা ছেলের?
রাজু দেবনাথ।
আর শাশুড়ি?
শাশুড়ির নাম করুণা দেবনাথ।
কমলা দেবনাথ। হ্যাঁ, করুণা দেবনাথ।
করুণা দেবনাথ।
আপনার বোনজির বাড়ি কোনখানে?
আদর্শ কলোনি।
আদর্শ কিন্তু বিয়ে দিয়েছেন।
হ, মায়ের বাড়ি, বাবার বাড়ি হয়েছে মলনগর আগরতলা।
আর এমনিতে আগরতলা। কত বছর আগে বিয়ে দিয়েছিলেন?
3 বছর হয়েছে।
3 বছর। 3 বছরের মধ্যে প্রায় সময়
বেশিরভাগই ঝামেলা তারা কন্টিনিউ। বাপের বাড়িতে 1 বছর আসলো মায়ের বহার হ্যাঁ, এখন আমি কোথায় police বা আয়া গেছে আমি দেখছি না।
police আইছে? police আইছে?